এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য রাখবেন দক্ষিণ জেলা ওলামা দলের সম্মানিত সাধারণ সম্পাদক, বাঁশখালী পৌরসভার সম্মানিত সিনিয়র সদস্য মৌলানা ইমরান আনিস ভাই। ওনার খুব মনের যত রকমের বেদনা আছে, সেই কথা বলার জন্য ওনাকে আজকে আমাদের আপনাদের পক্ষ থেকে অনুমতি দেওয়া হলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঁর এলাকার ভাই অল, বন্ধু অল, আঁর মুরব্বি অল, ছোট ছোট ভাই অল, অনরার হাছে আঁরার পরিচয় দিবার কিছু নাই। আঁরা এই এলাকার আঁরার এই এলাকা, বাদালি এলাকা, বেশি মানুষ শিক্ষিত এবং বেশি আলেম। এলাকান সারা বাঁশখালীর মধ্যে একখান সুপ্রসিদ্ধ একখান এলাকা। এই এলাকার মধ্যে আলেম ওলামা এবং মুরব্বি অলর যথেষ্ট সম্মান আছে, শ্রদ্ধা আছে। ইয়ান আঁরা ছোট হালত্তুন এই এলাকাত আঁরা এই 46 বছর বয়সর মধ্যে দেখি আসছিলাম। 1-11 2 বছর আসছিল। 1-11-এর পরে আওয়ামী লীগ ক্ষমতা আসছে, বর্তমানে 16 বছর আওয়ামী লীগ ক্ষমতা হাইছে। এই 16 বছরের ভিতরে এই বাদালিয়া এলাকাত যেদিন বেয়াদবি এই এলাকার মধ্যে শিক্ষা দিয়ে, যেদিন গুন্ডামি এই এলাকার শিক্ষা দিয়ে, যেদিন মস্তানি এই এলাকার শিক্ষা দিয়ে, এই এলাকার যেদিন জুলুম অত্যাচার শিক্ষা দিয়ে, এই আওয়ামী লীগের বড় বড় গুন্ডা অল এই এলাকার দালাল অল, ইয়াবা বিয়ারি অল। আঁই দুইবার নির্বাচন গইজ্জি 2015 সালত, 2022 সালত। এই এলাকার মধ্যে বিএনপির যেদুন মুনাফেক আছে, যেদুন বিএনপির মধ্যে দালাল আছে, যেদুন বিএনপির মধ্যে বিএনপি নামধারী মুনাফেক অল আছে, এই মুনাফেক অলর হারনে আঁরা এলাকাত থাই ন ফারিদি। এই মুনাফেক অল বেগ্গুন আঁরার উঅরে যদি থাইকতো অয়, হনো আওয়ামী লীগ আঁরার চোগে চোগে চাই ন ফাইত্তো। আজ এই 16 বছর পর্যন্ত, 18 বছর পর্যন্ত আঁরা এই এলাকাত দেশ ছাড়া রোহিঙ্গার নানা ছিলাম। আঁরা এই এলাকার মধ্যে বউ ফোয়া থাই ন ফারি, মামলা হামলা জর্জরিত। আঁরা একদিন বউ ফোয়া লইয়েরে শান্তিভাবে এই এলাকা চলি ন ফারি, এই এলাকাত একটু চা হাই ন ফারি। রোহিঙ্গার নাম, বর্মার নাম ছিলাম এই এলাকাত। এই যে দালাল অল, যে মুনাফেক অল, গত 16 বছর আঁরারে নির্যাতন গইজ্জে, দুইজন সুষ্ঠু নির্বাচনরে দালাল অলে যেভাবে গুন্ডামি গরিয়ে, ডাহাতি গরিয়ে, এই জবাব অনরাত্তুন সামনে তুলি তুলি দিয়ান ফরিবো। আঁরা এক সেকেন্ডর বুলি এই এলাকার মধ্যে হনো দালালরে, হনো আওয়ামী লীগর মুনাফেকরে এক সেকেন্ডর ছাড় ন দিয়ুম। হনো মুনাফেকরে হনো আতঙ্ক গরিয়ুম, হনো মুনাফেকরে রাজনীতি ন গরিয়ুম, হনো মুনাফেকরে এই এলাকার মধ্যে, এই এলাকার যতদিন ভবিষ্যতে বাঁচি থাইক্কুম, এই এলাকার ভাই বন্ধু অলর যে মায়া মমতা আঁরারে গত 16 বছর দিয়ন, অনরা দোয়া গইজ্জন, দয়া গইজ্জন, তো আজি আঁরা বাঁচি আছি।
গত সপ্তাহ 15 দিন পর্যন্ত আঁরা মামলা হুলিয়া যুদ্ধ জেহাদত করতে আসছিলাম। বাড়ি ঘর টান ন পারি, এই এলাকার মধ্যে আঁরারে লাখ টিয়া আঁরাত্তু চাঁদা দাবি গইজ্জে। আঁরারে মামলা ন দিবাল্লা বুলি হইয়েরে, এই এলাকার দালালর নাম তো আছে, রেকর্ড তো আছে, আঁরাত্তু 1 লাখ টিয়া চাঁদা দাবি গইজ্জে। শুধু মামলা ন দিবা হয়, আঁরা নির্যাতিত, এই এলাকা, তোঁয়ারা যারা বিএনপি গইজ্জো, বিএনপি গরো, বিএনপি গত অতীত দীর্ঘদিন গরি আইস্যো, গরিবর ফোয়া, বালর ফোয়া, বেগ্গুনে এলাকার মধ্যে বিএনপি গরিত ফারিবা, যার যার সম্মান লই যেতে রাজনীতি গরিত ফারিবা। আমরা তো এই এলাকার মধ্যে রাজনীতি গরি আইস্যো, যেদুন দালাল, যেদুন মুনাফেক, এই আওয়ামী লীগের আমলে যেদুন দালালি গইজ্জে, ইমান বেচি খানা গইজ্জে, বিএনপির আমলে বিএনপি গরিবো, আওয়ামী লীগের আমলে থেকে আওয়ামী লীগ গরিবো, যেদুন দালালি গরিবো, দালালি বাদ দিয়ে এলাকার বিএনপি অইবো। দালালি একদিন রাজনীতি গরিবো। এই এলাকা বাদ দিয়ে তোঁয়ারা যদি ভবিষ্যতে এলাকা তোঁয়ারার পাশে আসছিলাম, এই আগে 2.5 বছর মানে বিএনপি বিএনপি হই হই আসছিলাম, আগামী বড় নোয়ান, খবর জানুয়ান, বিএনপি হই হই দেখতাম। এই আওয়ামী লীগ আর একটু কল্পনা তো আছিল, মনে করছিলাম তো আগামী আরো 5 বছর খাইবো, আর আগামী 5 বছর নয়, 50 বছর খাইবো, একদিন না আওয়ামী লীগর লাই আঁরা আতাত করতাম, আঁরা একদিন এক সেকেন্ড না আওয়ামী লীগর লাই আতাত ন করি। বহুত কিছু অফার পাইয়ি, বহুত বহুত ধান্দা গরিতাম, বহুত ক্যাটাগরি গরিতাম, বেগ্গুন বাদ দিয়ে, বউ বাদ দিয়ে, এলাকা বাদ দিয়ে, সমস্ত জুলুম অত্যাচার সহ্য গরিয়ে, মার খাইয়ে, জুলুম অত্যাচার খাইয়ে, মামলা হামলা খাইয়ে, এই এলাকার মধ্যে আজকে বাঁচি আছি, আজকে ইমানের সাথে, ইমানদারের সাথে, দলের লাগি বেইমানি ন গরি, এলাকার মিশন লাগি বেইমানি ন গরি। এই এলাকার দালাল বেগ্গুন ছিল, এই এলাকার মুনাফেক বেগ্গুন ছিল, ভালা মানুষ বেগ্গুন ছিল, তোঁয়ারা যা বেগ্গুন আঁরার পাশে থাইবে, ইনশাআল্লাহ আগামীতে এই এলাকার মধ্যে, এই এলাকার সম্মান, শ্রদ্ধা যেদিন গিয়ে, জাতি যেগিয়ে গিয়ে, গুন্ডারা যেদিন জুলুম করছে, এই এলাকার মধ্যে যেদিন অন্যায় অবিচার অইয়ে, ইরো তিলি তিলি হিসাব অইবো। হরে হরে ঘন্টা ঘন্টা হিসাব অইবো। হনো শালারে কি বাদ দেওয়া দেখি নয়। আর বাঁচি তাহলে হনো শালারে বাদ দিত। আর নির্যাতিত অইয়ি, নিপীড়িত অইয়ি, হনো মুনাফেকে আর কিছু সময় শুনতে বিএনপি হইও, সুতরাং আজি একটু এই এলাকার মধ্যে আওয়ামী লীগ যারা গইজ্জো, সাধারণ যারা গইজ্জো, গুন্ডামি যারা ন করে, যারা সাধারণ সমর্থক আছিল, তোঁয়ারা আঁরার ভাই অল, কেউর উঅরে জুলুম অইতো নয়, কেউর উঅরে অত্যাচার অইতো নয়, বেগ্গুন আঁরার ভাই অল। কিন্তু যারা আঁরার ঘর হাডিয়ে, আঁরার জুলুম গইজ্জে, অত্যাচার গইজ্জে, মামলা দিয়ে, হামলা দিয়ে, গুলি গইজ্জে, অন্যায় গইজ্জে, হনো শালারে ছাড় অইতো নয়। হনো শালারে ছাড় অইতো নয়। বেগ্গুনরে হনো সুতরাং আমরা দেখব, যতদিন হিন্দু পাড়া আছে, আঁরার আশপাশে, আঁরার এলাকার মধ্যে ভাই মুরব্বী আছে, আল্লাহর ওয়াস্তে আঁরার এলাকার মধ্যে আশপাশে যারা জুয়া খেলা হয়, তোঁয়ারা জুয়া খেলা আর চলতো না। তোঁয়ারা এই এলাকার মধ্যে, এই এলাকার যে মান সম্মান নষ্ট গইজ্জো, তোঁয়ারা যেহেতু ভালো জুয়া এই এলাকার মধ্যে কোন গুন্ডাগর্দি গইজ্জো, হাফ প্যান্ট ফরি ফরি যেদুন দালাল, হাফ প্যান্ট ফরি ফরি আঁডস, বেয়াদব অল, তোরারে আজিয়া তো হুন্ডা লাগাই দিম। হুন্ডা লাগাই দিম, হাফ প্যান্ট ফরি ফরি আঁডিলে এলাকা। বেয়াদবি বন্ধ অই যাইবো এলাকা। এলাকা মান সম্মান করা ফরিবো, মুরব্বিরে সম্মান গরা ফরিবো। এলাকার মসজিদ আছে, মাদ্রাসা আছে, আলেম ওলামা আছে, বেগ্গুনরে সম্মান গরি, মাই মুরব্বিরে সম্মান গরি, এলাকার মধ্যে আঁরাত্তু বাঁচি থাকা ফরিবো। আঁরার নাই হারা দেশ, আঁর মা বাফর দেশ, ভাই ভাই বন্ধু অলর দেশ, এ দেশর মধ্যে আঁর নেতাগিরি নাই, এ দেশর মধ্যে আঁর ভাই ভাই বেরাদর, বন্ধু বান্ধব, বেগ্গুনত্তু ভ্রাতৃত্ব, বেগ্গুন ভ্রাতৃত্ব গরি, আন্তরিকতার সাথে আঁরা এলাকাত থাইক্কুম, বসবাস গইজ্জুম। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, বেগ্গুন আঁরা ভাই ভাই। এলাকার মধ্যে হিন্দু মুসলমানর ইতারার নিরাপত্তা দন, ইতারার সহযোগিতা গরন আঁরার ইমানি দায়িত্ব। সুতরাং ইনশাআল্লাহ দেশ শান্ত অই গিয়ে, আঁরার দেশনেত্রী মুক্তি অই গিয়ে, বিভিন্ন জাতীয় নেতা যেদুন আছে বেগ্গুন মুক্তি অই যারগই। গত 15 দিন পর্যন্ত যেদুন নেতা কর্মী গ্রেফতার গইজ্জে বেগ্গুন মুক্তি দেওয়া ফরিবো। আঁরার লিয়াকত ভাইও মানে আজিয়া মুক্তি অই গিয়ে। তো ইনশাআল্লাহ সমস্ত নেতা মুক্তি অই যাইবো। সুতরাং অনরাত্তুন আঁরার যারা মুরব্বী আছে, সিনিয়র নেতা আছে, আঁরার রাশেদ ইকবাল মিয়া ভাই, কমরু ভাই, লিয়াকত ভাই, আমিন ভাই, জাফর শরফ, আঁরার পাপ্পা ভাই, আলমগীর ভাই, আমিন ভাই, আঁরার যেদুন বাঁশখালী সিনিয়র নেতা আছে, বেগ্গুন আঁরা শ্রদ্ধা গরি, বেগ্গুনর নেতৃত্বে আঁরা সুন্দর গরি রাজনীতি গইজ্জুম। আঁরার যেদুন সিনিয়র নেতা আছন, বেগ্গুনরে আন্তরিক আজিয়ার এই সুন্দর আঁরা যে এলাকার মধ্যে একটা গণমিছিল গইজ্জি, অনরা বেগ্গুন অংশ গইজ্জন দে, এলাকার মানুষ বেগ্গুনরে ধন্যবাদ জানাইয়ে, আন্তরিকতা জানাইয়ে, আইতে হালিয়া 10টা বাজে আলাল কলেজর সামনে আঁরার মিছিল আছে, মিটিং আছে, অনরা বেগ্গুন হালিয়া আলাল কলেজ আঁরা একটু যাইয়ুম, আঁরা বেগ্গুনর সাথে ইনশাআল্লাহ আঁরা হালিয়া আলাল কলেজর সামনে আঁরা হালিয়া মিছিলর মধ্যে বেগ্গুন অংশগ্রহণ গইজ্জুম, ইমানি দায়িত্ব মনে গরিয়েরে। এই যে আঁরার খেলা শেষ ন অয়, হাম শেষ ন অয়, এই যে কাজ চলেদ্দে, এই অবস্থা যদি আঁরা মাঠত থাই যাই, ইনশাআল্লাহ আঁরার কার্যকাল কাজ সমস্ত বেগ্গিন আঁরার 100% সফলতা অর্জন গইজ্জুম। ইতাল্লাই আঁরাত্তুন মিছিল মিটিং গরি যা ফরের, প্রত্যেক দিন দৈনন্দিন গরি যা ফরের। কিল্লাই জানে ফান আঁরার যারা নাকি বাইর রাষ্ট্র আছে, যারা ইন্ডিয়ার দালাল আছে, মুনাফেক আছে, আওয়ামী লীগের দালাল আছে, ইতারা এখনো ষড়যন্ত্র গরের কিভাবে আবার গোলমাল লাগাইতে। ইতাল্লাই আঁরাত্তু সাবধান সাথে প্রতিদিন মিছিল মিটিং আন্দোলন সংগ্রাম ইন যা ফরের। আইদ্দে হালিয়া হামাই সকাল সকাল 10টা বাজে অনরা বেগ্গুন আলাল কলেজর সামনে যাইবেন গই এবং আঁরার আশপাশে যেদুন হিন্দু ভাই অল আছে বেগ্গুন অনরা বেগ্গুন আন্তরিকতা রাখবেন, বেগ্গুনর ব্যাপারে সজাগ থাকবেন। এই বলি সমস্ত মুরব্বী অলরে সালাম দিয়েরে, আঁই হঠাৎ যদি ভুল ত্রুটি অয় ক্ষমা চাইয়েরে, অনরা বেগ্গুন বিদায় লই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।